ফায়ার আছে, ভালো কাজ করতে চায় অ্যান্ড ভীষণ কনফিডেন্ট।
দেবের বহুল আলোচিত ছবি ধুমকেতু মুক্তির পর থেকেই চলছে নানা বিতর্ক। এবার সেই বিতর্কে সরাসরি মুখ খুললেন টলিউডের জনপ্রিয় নায়ক জিৎ। একটি সাক্ষাৎকারে তাকে ধূমকেতু নিয়ে প্রশ্ন করা হলে জিৎ অকপটে বলেন, সত্যি বলতে কি, আমি এত বাজে সিনেমা আগে কখনো দেখিনি। দেবের কাছ থেকে আমি অনেক বেশি ভালো আশা করেছিলাম, কিন্তু ধূমকেতু সেই মানের নয়। জিতের এই মন্তব্য প্রকাশ্য আসতেই রীতিমতো ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। দেবের ভক্তরা বলছেন, এটা শুধুই অযথা সমালোচনা, কারণ ছবিটা দর্শকদের কাছে দারুণ সাড়া ফেলেছে। অন্যদিকে জিতের সমর্থকরা মনে করছেন তিনি সঠিক কথাই বলেছেন, সিনেমার দুর্বল গল্পেই আসল সমস্যা। এই নিয়ে দেব অবশ্য কি এখনও চুপ। তবে ইন্ডাস্ট্রির মধ্যে প্রশ্ন উঠছে, টলিউডের দুই বড় তারকা দেব ও জিৎ কি এবার সিনেমা ছাড়িয়ে ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়লেন, নাকি এ কেবলই একটি খোলামেলা মতামত? একথা এখনও স্পষ্ট নয়। তবে ধূমকেতু ঘিরে এই বিতর্কে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেব ও জিৎ দুজনেই। ধন্যবাদ।